Hey yo, what's up guys, আসসালামু আলাইকুম। আমি আছি আপনার সাথে MX MAMUN 1M। আজকে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম, সেই ভিডিওটা হলো রিঅ্যাকশন ভিডিও। আজকে আমার ফ্রেন্ড লিস্টে এসে যার স্টার বেশি থাকবে তাকে নিয়ে একটা রিঅ্যাকশন ভিডিও আপলোড দিব চ্যানেলে, এটা আমার আশা ছিল। চলো আমরা এখনকার দেখে নেই আমাদের মানে এরই তো বেশি স্টার দেখা যাচ্ছে, চলো তাকে কিন্তু দেখে নিয়েছি। আর তার আইডিটা একটু চেক করবো, তার জন্য আমরা সিএস মোড করে নিই, তারপরে চলো দেখা যাক। একে কিন্তু আছে ডিকে রাই স্টার 215 স্টার আছে। তাতে কিন্তু নেপালে কিন্তু আসছে 28 থংসন ভাই, পুরাই ভাই এই পোলা মনে হয় পুরাই হ্যাকার লেভেলের থংসনে গেম প্লে করে। চলো আমরা ভিডিওতে তো দেখতেই পারবো সে থংসন দিয়ে কিরকম গেম প্লে করে। আর গাইস আমরা কিন্তু একবার প্রস্তুতি নিয়ে ফেলেছি, চলো এখনকার আমরা ম্যাচটা স্টার্ট দিব। তার আগে বলি গাইস, আমি কিন্তু এই ম্যাচে একটা ম্যাচও খেলবো না ভাই, মানে আমি জুনে যেয়ে মরবো আর শুধু তারা তিনজনে খেলবে। তাদের ভিত্তি যে মানে তোমরা তো রিয়াকশন করতেছি তো আমরা ডিকে রাইস্টার এই প্লেয়ারের উপর, মানে এই ছেলের উপরে থংসন দিয়ে সে কিরকম গেম প্লে করে সেটাই দেখবো আজ। গাইস আমরা কিন্তু প্রথম রাউন্ডে কিন্তু চলে এসেছি, কিন্তু গাইস আমি কিন্তু কোনো গান টান কোনো কিচ্ছু কিনবো না, আমি জোনে গিয়ে মরবো, সেজন্য আমি জোনে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। আবার নোটিফিকেশন আনতেছে তো ফোনে ভিডিও উঠতেছে তো এই জন্য এরকম। আর গাইস উনি কিন্তু আমার ফ্রেন্ড লিস্টে একেবারে প্রো প্লেয়ার, মানে টপ স্টার, মানে 215 স্টার, সেজন্য আমি জোনে গিয়ে মরবো আর তার গেম প্লেটা রিয়াকশন দেবো। তাই চলো তাহলে আমরা কিন্তু মানে চলো তার গেম প্লেতে রিয়াকশন দেওয়া যাক। আর গাইস এগুলো তো না কই আমাদের ডিকে রাইসটা কই, যে আমাদের ডিকে রাইসকে দেখতে পাচ্ছি ড্রপ রুট করলো, তারপরে দেখা যাক ঘরের উপরে এসে বসে আমি এই ভাই নিচে প্লেয়ার একটা ভাই, এক শট দুইটা শট ভাই নক ভাই নক হয়ে গেছে। চলো আমরা হালকার উপর একটু মিটকিট করে নিচ্ছে প্লেয়ারটা ভাই, আমাদের এখানে মনে হয় রায় দিচ্ছে ওই প্লেয়ারটায়। এই রাউন্ড কেমন নিতে পারবো মনে হইতেছে না গাইস, আমরা কিন্তু এই রাউন্ডে কিন্তু ঠকে গিয়েছে। আর গাইস চলো আমরা কিন্তু দ্বিতীয় রাউন্ডে চলে এসেছি, এই রাউন্ডে আমরা জোনে গিয়ে মরবো, সেজন্য জোনে গিয়েছি আমরা হালকা একটু মিটকে। গাইস আমরা কিন্তু মরে যাচ্ছি। চলো গাইস এখন তাহলে ওনার গেম প্লের উপর ফোকাস করা যাক। ইনি কিন্তু ভাই এই প্লেয়ারটা এখানে পড়ে আছে ভাই, এই যে আমাদের ডিকে রাইস্টার গাইস, ইনি কিন্তু ডিকে রাইস্টার হলো আমার এক কাকা, মানে এমনি কাকা লাগে। আর গাইস তোমরা যারা ভাই আমরা কিন্তু হ্যাকার লেভেলের কিন্তু একটা ওয়ান টেপ খেয়ে গেল ভাই রে ভাই, কি লেভেলে একটা মাইটটা দিছে না ভাই। উনি তোমরা যা যারা ওনাকে নেপালের প্লেয়ার ভাইবো না ভাই, আবার উনি এমনি নেপালে থংসনের দিয়ে রাখছে, এই জন্য নেপাল দেখাইতে। উনি কিন্তু আমাদের মানে বাংলাদেশে মানে আমার এক কাকা লাগে, ওনার উপরে রিয়াকশন দিচ্ছে। তাই চলো উনি কিন্তু উপরে এসে গেছে, উপরে মনে হয় প্লেয়ার মনে হয় দুইটা মনে হয় আসতে পারে। এই যে একটা মারছে, ও ভাই ভাই মা ভাই, একটা নক অপি লেভেলের একটা ড্যামেজ দিয়ে প্লেয়ারটাকে নক করে সাথে সাথে ক্লিয়ার করে দিল। চলো আরেকটা প্লেয়ার আস দেওয়ার চেষ্টা করতেছে দিকে রাইস্টারের উপর। এখন ভাই আরেকটা আয় পড়ছে, সুন্দরভাবে একটা গোলু ফুল ড্যামেজ হেডশট, তাও ভাই নক হয় না ভাই, এটা কোনো কথা।
ভাই মেডকিট করতেছে হালকার উপর করে। গাইস প্লেয়ার মনে রাশ দিব, গুলোমলো ফাটিয়ে মনে রাশ দিতে পারে। প্লে মেডকিট করতেছে অলরেডি। আরে ভাই একবার ফুল ভিতরে ঢুকে পড়ছে, এটা কোনো কথা ভাই? আমরা কিন্তু দ্বিতীয় রাউন্ড কিন্তু ঠকে গেছি ভাই, সমস্যা নাই। প্লেয়ার কিন্তু খুব খেপে গিয়েছে, ম্যাচটা মানে জিতবে, মানে যেমনি হোক ম্যাচ জিতবই। পুরো কিলটা কিন্তু হাইস্ট ভালোই আর সব কিছুর দিক দিয়ে। গাইস আমরা কিন্তু এই রাউন্ডেও মারা যাবো জোনে গিয়ে। চলো তাহলে আমরা এই রাউন্ডও বনফায়ার জ্বালিয়ে দিয়ে ওনারকে হেল্প ক্লেপ করে চলো আমরা এখন জোনে চলে যাবো। গাইস আমি কিন্তু আবারও জোনের বাইরে যেয়ে মারা যাবো এখনকার। চলো জোনের বাইরে যা যখন একটু ইমোট দিয়ে নিচ্ছি, এরপরে তার খেলাতে আবার রিয়াকশন দেবো। গাইস আমরা কিন্তু জোনের একেবারে মাঝ বরাবর এসে নক হয়ে গেলাম। চলো এখন আমরা ফিনিশ হয়ে যাওয়া যাক। গাইস দেখছো উনি কিন্তু ইতিমধ্যে 2 কিল করে ফেলেছে, 2397 ড্যামেজ অলরেডি। ভাই এই যে ভাই রে ভাই হ্যাকার লেভেলে শট দিয়ে একটা নক করে দিচ্ছে। গাইস তোমরা দেখতে পাচ্ছ ডিকে রাই স্টার 215 স্টার। ভাই পিস থেকে মনে হয় মারতেছে আর নোটিফিকেশন আইগেন ভাই, বুঝলাম না ভাই। এখানে সামনে মনে হয় আরেকটা আছে, হালকা উপর একটু মেডকিট করে নিচ্ছে ভাই। ওনার খেলাটা এনজয় করো গাইস তোমরা, ঠিক আছে? ওনার খেলাটা এনজয় করো। আর দেখি সামনে মনে হয় যে মনে হয় হেডশট মেডশট দিতে পারে। এ ভাই এবারে ভাই লাগলো না, মানে পিসটা একটা মধ্যে সামনে মধ্যে খাই মারবে। এ ভাই একটু নক নক প্রায় মানে মেডকিটটা করে ভাই, কিলটা মনে চুরি করে দিছে ভাই, তার প্রস্তুতি ছিল না এই জন্য। চলো এখনকার দেখতেই পাচ্ছ আমি কিন্তু 0 কিল, কারণ আমি জুনে গিয়ে মরছি ভাই, আমি রিপোর্টও পাইতে পারি এই না দেখে। চলো 3 রাউন্ড 3টা কিল কিন্তু অলরেডি করে আছে ভাই, 3000 ড্যামেজ ভাই, 3 কিল মাত্র ভাই, ভাবা যাইতেছে এটা কোনো কথা। চলো এই প্লেয়ারটা কিন্তু অ্যারাব্লম নিয়ে রাশ দিতে যাচ্ছে, এক শট লেগে গেছে। তারপর থমসন হাতে নিয়ে ভাই দিশরি না কিবেন বলে ভাই, এটার নামটা ভাই বলতে পারতেছি না, দিশরি না কিবেন বলে ভাই, ওটা প্লেয়ারটা কিন্তু মেরে দিয়েছে। চল তাহলে কিন্তু আমরা কিন্তু প্রথম রাউন্ড কিন্তু জিতে গেছি, শুধুমাত্র শুধু তার খেলা দেখবো ভাই, বুঝছেন? আমরা যার উপর রিয়াকশন দিতে এসেছি তার খেলা শুধু দেখবো, আর ভয়েস বাকি বাদ সব বলা বাদ। আমি MP40 নিয়ে নিচ্ছি, এই রাউন্ডে দেখি আমি একটু ট্রাই করবো, যার জন্য এই রাউন্ডে আমি আর জন্য যাবো না, কারণ আমিও খেলি, আমার ভালো লাগতেছে না বসে থাকতে, সেজন্য আমিও MP40 হাতে নিয়ে দৌড়ে যাবো। বন ফায়ার মেনে নিলাম একটা, আর দিকে রাইসটার কোনো কিছু লাগলে রিকোয়েস্ট মারো, কোনো কিছু লাগবে না মনে হয়, কোনো রিকোয়েস্ট দিতে না। তার সাথে সাথে আছে আমি থমসন নিয়ে নিয়েছি, আবারও থমসন নিয়ে আবার একটা হ্যাকার লেভেলে শট দিয়ে দিবে। তাই চলো ভিডিওটা এনজয় করা যাক। চাইছি উনি কিন্তু থমসন দিয়ে অনেক ভালো গেম প্লে করে, বুঝছো? তার জন্য একটা লাইক করে দেওয়া হয়ে যায়, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে। আর শোনা কিন্তু থমসনের বাইকি লেভেলের যে হেডশট দেয়, আর তোমরা যা যার ওনার সাথে কাস্টম খেলতে চাও বা যে কোনো বাইক অ্যাডপেন্ট হইতে চাও তাহলে তোমরা তোমাদের UID কমেন্টে বলে যাও।
যাদের ইউআইডি, মানে যাদের ইউআইডিতে বেশি লাইক পড়বে তারাই শুধু ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাড করা হবে তাদের। চলো আমি কিন্তু এই রাউন্ডে মরে গেছি, উনি কিন্তু একটা ওপি লেভেলের একটা হেডশট দিয়ে প্লেয়ার নক করে দিয়েছে। ওনার কিন্তু 5 কিল অলরেডি ডান হয়ে গেছে দিকে রাই স্টার। আমরা কিন্তু দ্বিতীয় রাউন্ডে চলে এসেছি, 2 ভার্সেস 2 হচ্ছে খেলা, মানে হাড্ডাহাড্ডি খেলা হবে দেখাই দেখে মনে হচ্ছে। চলো আমি এবারও চুনে গিয়ে মারা যাব, তার জন্য দিকে রাইসটা যা যা লাগবে সব আমি দিয়ে দিতে চাচ্ছি, কিন্তু আমার তো কোনো কিছু লাগবে না মনে হয়, সেজন্য আমি আবার জুনের বাইরে চলে যাব। আরে ভাই কি করবো ভাই, ওই দুই র্যান্ডম প্লেয়ার বলছো, দুই র্যান্ডম প্লেয়ার ভাই আমার জিমিল গালাগালি করতেছে ভাই, বলার মতো না। সেজন্য আমি আবার জুনের পিছিয়ে গেলাম, জুনের পিছিয়ে যেয়ে নক হয়ে যাবো। দেখুন কাক জুনের পিছিয়ে নক হয়ে মানে তার উপরের একটা রিয়াকশন ভিডিও দিব। তাই চলো আমরা কিন্তু মরে গেছি। তারই কই ভাই নেটওয়ার্ক নাকি ইনে ওইখানে তারা আছে, ওই এরা দুইজন কি ভাই পোষার নাকি রে ভাই। চলো তার খেলা তিনি কিন্তু এগিয়ে যাচ্ছে মাঠে। ভাইদের মনে হয় নেটমেট গেছে মনে হয়, ঝামেলা টামেলা হয়েছে এই জন্য এরকম হয়েছে। ওনার সামনে মনে হয় একটা প্লেয়ার, এটার খুব হবে আমার মনে হচ্ছে গাইস। ভাই হেডশট ভাই, একটা হেডশট লাগছে 29-এর ভাই। তারপরে কি যেন ভালো নোটিফিকেশন, আবার একটা হেড ভাই রে ভাই, বললাম না তোমাদের হ্যাকার লেভেলে গেম প্লে করে ভাই কি মাইট দিছি না গুলওয়াল ভাই মারার যে একটা প্রসেসর ভাই, ওইটা আমার কাছে ভালো লাগছে ভাই। প্লাস গুলু মারাটা থমসন দিয়ে যেই খেলাটাতে এই দুইটা ভালো লাগছে আমার, খুব ভালো লাগছে। এই যে উপরে আরেকটা প্লেয়ার একটা, তার সামনে কিন্তু দুইটা প্লেয়ার, একটা হেডশট মেরে নক করে দিয়েছে গাইস, কিন্তু আরেকটা আছে, আরেকটা একটা হেডশট ওপি লেভেলের ভাই, হ্যাকার লেভেলে কিন্তু শট দিচ্ছে বলাই ভাই। দুইটার ভাই কোনটা এবার কনফিউজড হয়ে গেছে, I high এটা কোনো কথা, মানে দুইটা বের হয়েছে তো এই জন্য কনফিউজড হয়ে গেছিল, মানে কোনটা মারবে। চলো আবারও দেখা যাক, তিনি কিন্তু 4-5 কিলোর মতন করে আছে। এবার আমি দেখি আমি একটু থাকবো ওনার সাথে একটু হেল্প করবো, কারণ ওরা 3 রাউন্ড জিতে গেছে। এবার আমি নেবো কি থংসন, থংসন নেওয়ার পর থংসন না আমি থংসন নেবো না, আমি MP40 নিলাম 2.0 2.0 নিয়ে ওর গুলোমুলো চাইতেছে, এই জন্য আমি ডিকে রাইসটাকে গুলোমুলো সব কিছু দিয়ে রেডি করে দিয়েছি। চলো আমি শুধু তার সাথে সাথে থাকবো। চলো গাইস আমাদের কিন্তু এখনকার ছেড়ে দিবে। চলো এখন হচ্ছে যে আমি কিন্তু তার সাথে সাথে যাবো, শুধু তার সাথে সাথে যাচ্ছি। তিনি মনে হয় সামনে যেয়ে বসতেও পারে বা রাশও দিতে পারে। আর গাইস তোমরা যা যা ডায়মন্ড টপ আপ করতে চাও তোমরা কিন্তু আমাদের কাছ থেকে ডায়মন্ড টপ আপ করতে পারো। উপরে আমি স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখছি, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে তোমরা ডায়মন্ড টপ আপ করতে পারো কম দামে, উইকলি মান্থলি টপ আপ যে কোনো কিছু করতে পারো। আর গাইস আমরা কিন্তু এই রাউন্ডে কিন্তু এসে দেখছো ভাই পুরো একবারে হ্যাকার লেভেলে কিন্তু ভাই গাইয়ে মারামারি হচ্ছে, হ্যাকার লেভেলে কিন্তু ফাইট হচ্ছে ভাই। আমি কিন্তু একটা নক করে দিয়েছি, কিল চুরি করেছে, মানে কিল চুরি করে নিয়েছে ভাই, উনি কিন্তু ভাই মেরে একবার ফাটিয়ে দিয়েছে।
চলো ভাই, আমাকে তিন তিন হয়ে গেছে, বললাম না আড্ডা দিব না, কিন্তু 7 কিল 5000 ড্যামেজ ডান গাইস, আর বলার মতন নাই ভাই, তোমাদের তো বললামই 7 কিল 5000 ড্যামেজ ভাই, বললাম না 215 স্টার কেমনে উঠছে না, বলে অনেক ভালো গেল ভাই। নেপালে থমসনে আছে ভাই, তাহলে ভাবো থমসন দি কি লেভেলের পিটন দেয় না দেয়। এই রাউন্ডে কিন্তু আমরা ডাবল এমপি ফুটে নিয়েছি, ফুল লুট নিয়ে নিয়েছি। এই রাউন্ডে যেমনি হোক আমাদের ম্যাচ জিততে হবে, কারণ হাড্ডা হাড্ডি খেলা হচ্ছে। চলো আমি কিন্তু আবার ডিকে রাইস্টারের সাথে চলে যাবো, ডিকে রাইস্টারের সাথে, তার জন্য তার সাথে সাথে আছি গাইস। আমার সামনে মনে হয় ডান দিক দিয়ে মনে হয় একটা প্লেয়ার আছে, মনে হয় ঠাউর হয়েছে। চল তার সাথে সাথে যাচ্ছি আমি, যার পরে যা হবার হবে গাইস। সামনে মন লাভ দিয়েছে ভাই, নিচে কি প্লেয়ার মনে হয়, নিচে প্লেয়ার ভাই, নক ভাই, কেটে কত দেখছো ভাই, আমি না নামতে না নামতে নক করে দিছে প্লেয়ার। হ্যাকার লেভেলের গেম প্লে করে বলাই হ্যাকার। লাস্টে আমি তার কয়েকটা ক্লিপ দিয়ে দেওয়ারও তোমরা দেখে নিও। চলো সামনে যাওয়া যাক ভাই, ডেজার্ট দিয়ে আরেকটা নক ভাই রে ভাই, প্লেয়ার দুইটার একলাই খাই দিছে ভাই, এই সব নাকি ভাই তিন, তাহলে ম্যাচ বুইয়া হয়ে যাবে। আমরা কিন্তু ভাই কিল শুট দিতেছি, উনি যেগুলো মাথায় সবগুলো অ্যাঙ্গেল কিল শুট দিতেছে, আমি কিন্তু মারতেছেন দেখছো ভাই, আমি কিন্তু এর ভিতরে এসে বসে ওনার ওটা যদি মারতে হয় তাহলে কিন্তু এই সবে দিকে আইসি, উনি মারতে পারে না রে ভাই, নক করে দিছে ওরে। চলো আমি চাই যে দিই কিলটা যে টুপ করে কিলটা চুরি করতে পারি তাহলে ম্যাচ বুইয়া হয়ে যাবে গাইস। আমি কিন্তু পুলারে কিন্তু মেরে দিয়েছি গাইস, আমরা কিন্তু ম্যাচটা কিন্তু জিতে গেছি ভাই। আবার নোটিফিকেশন দিয়েছে ভাই, নোটিফিকেশনে যাওয়া এই ম্যাচটা হলো উল্টো হয়ে গেছে। চলো গাইস, সেখানে কিন্তু একটা ইন্ট্রো নিয়ে আমাদের মাঝে হাজির হয়েছে, মানে অ্যানিমেশন নিয়ে একটা হাজির হলো ভাই। কিল কয়টা করছে? 10 কিল ভাই, 6000 ড্যামেজ ভাই। তো ভাই ভাই এই 100 ভাই, কত কম, 20-30-এর মতো মানে কম ভাই, 10 কিল ডান। আমি কিন্তু 50 আসছিলাম মাত্র, 51 স্টার হলো। আর ভাই তোমরা তো দেখতে পারলা কিল হ্যাকার লেভেলের গেম প্লেটা করলো থমসন দিয়ে। তোমরা যারা যারা ভিডিও দেখে ভালো লেগেছে সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওতে লাইক করে দিও। আর গাইস তোমরা সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। Bye bye, tata.